খাদিজা এই কথা যখন শুনছে অচিল একজন নদী আছে এবং সে নদী হতে পারে এসে আলাদা বিভিন্ন হয়ে গেছে এবারে ভাই অচিল এই কোন নদী আগমন এর সফল বানা আছে তিনি তো একজন নৃত্য মানুষ ছিলেন আর ছিলেন তিনি বললেন ভাই সম্ভবত খুব শীঘ্রই ভারত দু একজন নদীর আগমন করে এই যে নদীর যত আমার আপনার নবীর মধ্যে অনুভূতির আগেই ছিল এবার যখন খাদি জায়গা শুনছে নবীজির প্রতি আরো আকৃষ্ট হয়ে গেছে বান্ধবীদের মধ্যে সে শুধু আমার আপনার নবীর প্রশংসা করে বান্ধবীদের মধ্য থেকে একজন বলে খাদিজা যা তোমার যদি তাকে পছন্দ হয় তাহলে বিভাগের প্রস্তাব দিয়ে দাও খাদি বলে না আমি যদি প্রস্তাব দেই আর মোহাম্মদ যদি প্রস্তাব ফিরিয়ে দেয় লজ্জা পেয়ে যাব বান্ধবী বলে তাই আমি তোমার পক্ষ থেকে প্রস্তাব খাদিজা বলে তুমি তার মনের অবস্থা জানতে পারো তবে আমার বিষয়টা তুমি গোপন রাখা ওই মেয়েটা গিয়ে নবীজিকে বলতেছে মোহাম্মদ বয়স কম হয় নাই একটি বয়স যদি করবো না নবীজি বলেন বিবাহ করব আমার তো টাকা পয়সা নাই সম্পদ নাই মেয়েটা বলে কেউ যদি তোমার সব খরচ বহন করার দায়িত্ব নেয় তুমি রাজিয়া সোনা কি নবীজি বলেন আমার চাচা আছে তার কাছে গিয়ে বলো এবার আবতানের কাছে বলা হলো আবু তারানেটের কুত্তা এক সাথে আবার আপনার নিজের বিবাহ সম্পাদিত হয়ে গেল। ওই জাহিলিয়াতের সময় একজন বিধবাকে বিবাহ করা খারাপ বৃষ্টিতে দেখা উঠলো না একজন মেয়ে তার যদি সন্তান থাকে বিবাহ করা খারাপ বৃষ্টিতে দেখা উল না ছেলের চাইকে যদি মেয়ে বয়সে বড় হতো খারাপ দৃষ্টিতে দেখা হয়ে না কিন্তু বলেন তো এখন যদি কোন দিনদার ছেলে তার দিনদার মা বাবার কাছে এসে বলে অমক মেয়ের সাথে আমাকে বিবাহ দিয়ে দেন ওই মেয়েটার আগে দিনটা দিয়েছিল স্বামী মারা গেছে বিধবা বলেন তো ওই দিনদার মা বাবা ছেলের এই কথা শুনে সুস্থ থাকবে নাকি ওনাদেরকে আগে হসপিটালে নেওয়া লাগবে বলবে এই কথা ইজ্জত সম্মান থাকবে না তাহলে আমাদের সমাজে বিধবা নারীকে বিবাহ করা খারাপ দৃষ্টিতে দেখা হয় আর জাহেলিয়াতের সময় এটা সাধারণ বিষয় ছিল খারাপ দৃষ্টিতে দেখা হয় এটা আমাদের নিম্নবন মানসিকতার পরিচয় আবার যদি বয়সে বেশি হয় তাহলে একটা যুবক যদি বিবাহ করে যুবকরা মজা করে বন্ধুকে বলবে বন্ধু বিবাহ দ্বারে বয়স্ক তোমার বাড়িতে সাত আট নয় বছর দশ বছর বেশি এখন তোমার ওয়াইফ কে ভাবি ডাকবো নাকি দাবি ডাকবো বুঝি না এরকম চিৎকারি করবে মজা করবে লজ্জা দেবে তাকে আবার যদি এমন কাউকে বিবাহ করে যার বাচ্চা আছে বাচ্চা সহ যদি বিবাহ করে অনেকে তিরস্কার করে বলবে ভালো হয়েছে শুধু বিয়া করে বউ পাওয়া নাই প্রিয় একটা পাইছে এরকম বলার বুঝুর্গ তো আমাদের দেশে নাই মনে হয় আছে না এটা নিম্নমন মানসিকতার পরিচয় অত coi সবাই এটাকে খারাপ দৃষ্টিতে দেখাও তবে এই সময় যদি কেউ বিবাহ বিধবা বিবাহ করতে চায় আমাদের উচিত তাকে সহযোগিত সহযোগিতা করা উদ্দ্যত করা এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন ইনশাআল্লাহ নবীজির সাথে বিবাহ হয়েছিল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার আমার নবীকে বলてছে মুহাম্মদ এত কাল আপনার সাথে আমার সম্পর্ক ছিল এত মাস থেকে শুনে নেন আপনি যেহেতু আমার স্বামী আমি আপনার অধীনস্থ আপনি শুনে নেন আমার যত সম্পদ আছে আজকে থেকে সব সম্পদের মালিকানা আপনার এই সম্পদ যেখানে খুশি যেভাবে খুশি যাকে খুশি যত খুশি আপনি ব্যবহার করবে কোনো অসুবিধা নাই কারণ আমার সব সম্পদের মালিকানা আমি আপনাকে দিয়ে দিলাম অথচ ইসলাম বিদ্বেষীরা বলে

আর আমি বাবা আল্লাহ অবস্থায় পালন নাই এরপরে উত্তম লালন পালনের ব্যবস্থা করে নাই তার মানে আল্লাহ বলেন আপনাকে ইয়াতিম অবস্থায় পাবার পরে আমি উত্তম লালন পালনের ব্যবস্থা করেছি বাবা জাদা বন লালন

আর ওই সালি নে গ্রাহে সাথে নবীজির সাথে যে বিবাহ হয়েছে এবং তিনি যে সব সম্পদ নবীকে মালিক এই কথা ওই সালি নে গ্রাহ আনন্দ করেছেন তাহলে প্রথম বিষয়ে যারা বলে নবীজি সম্পদের লোভে খাদিজাকে বিবাহ করেছে এটা মিথ্যা কথা ঠিক কিনা বলেন ঠিক দ্বিতীয় একটা বিষয়ে কথা কি বলে বলে মোহাম্মদ ছেলের বউকে বিবাহ করছে জাহেলিয়াতের সময় শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের এই কুসংস্কার মানুষের মধ্যে ছিল যে পালক পুত্রকে তারা নিজের পুত্রের মতো মনে করত মানে যেটাকে লালন পালন করছে এটা মনে করত নিজের গোলার মতো হজরত জায়দ রাজি আল্লাহ খাদি জাতুল কুমার রাজি আল্লাহ আনহাকে ওনারাই ভাই হাদিয়া দিয়েছিলেন গোলাম খিদমতের জন্য কারে ইনশাআল্লাহ যায়েদ রবী আল্লাহ তাআলা আনুক কে নবীজি খাদিজা সদে বিবাহর পরে যায়েদ জন্য দিয়ে দিতে যে গোলাম আপনাকে দেয়া দিলাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেই আছে জায়েব এক সময় যায়েদের মা বাবা খোঁজ পাইছে যায়েদ ভাড়ায়ে ছিল আর একজন তাকে বাজারে গোলাম বলে জিজ্ঞাসা করেছিল জায়দের মা বাবা খোঁজ পাইছে যে মক্কায় মোহাম্মদের কাছে আমাদের সন্তান আছে এবার নবিজির কাছে আসতো যখন আসছে মা বাবা যখন চিনতে পারছে ঠিক আছে আসল করে দিলাম যা এইবার শিশু যায় সে মা বাবার সাথে যাইতে চায় না সে নবীজির কাছেই থাকলে নবীজির সাথেই থাকলে নবীজির কাছ থেকে যেতে চায় না নবীজির চরিত্রে মুগ্ধ হয়ে গেছে এইবার মা বাবা পাত্র হলে যে যাইতকে নবিজির কাছে রেখে যাইতে নবীজি যাইতকে আঘাত করে দিয়েছেন যেটা এত মহাব্বত করে নবীজি ঘোষণা করে দিলেন আজ থেকে যায় হলো আমার পুত্র আমার সন্তান পালক পুত্র এইবার যায়দ যখন বিবাহ উপযুক্ত হলো নবীজি তার পালক পুত্র যায়দকে নিজের কুপাতগুণ যায়না পুত্রে যাহা সেই সাথে বিবাহ নিয়ে গেলেন এই বিবাহে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া দিয়েছেন যায়েদ এর সাথে জয়নব বিনতে জাহাশের বিবাহ হয় না। একটা সময় যায়েদ নবীর কাছেই বিষয় আলোচনা করতেছিলেন। ওই আলোচনার মজলিসে যায়েদ জয়নব বিনতে জাহাশকে তালাক দিয়ে দিল। নবীজি এমনটা চান নাই কিন্তু যায়েদ তালাক দিয়ে দিল। আর আল্লাহ তাআলা এর বেশিরভাগ কয় বন্ধ। যায়েদ তো ছেড়ে দিয়েছি। এখন বিদ্যুৎকালীন সময় পার হওয়ার পরে আপনি আপনার ওই বসুকে বিবাহ করবেন যাকে জায়দের সাথে বিবাহ দেওয়া হয়েছিল তাহলে সময় মানুষ পালক পুত্রকে নিজের পুত্রের মতো মনে করত আর যদি তারা স্ত্রীকে বিবাহ করেন তাহলে তারা বলতে শুরু করবে দেখো মোহাম্মাতে নিজের পুত্র বিবাহ করেছে আসলে মূলত আল্লাহ তারা চেয়েছেন আমার আপনার নবীজির মাধ্যমে যুগের পর যুগ শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা কুসংস্কারের কবর রচনা করার জন্য আবার কিছু কিছু সময় আছে বলার চাইতে করার দ্বারা ফায়দা বেশি হয় যেমন কোরআনকারী যত বিধানাবলী আছে চুরি করলে চলে হাত কাটতে হবে জেনা করলে শাস্তি কি হবে এইরকম প্রত্যেকটা বিধানের প্র্যাক্টিক্যাল আমার আপনার নবীজির মাধ্যমে আল্লাহ তারা সংগঠিত করেছে এজন্য সাহাবা মাধ্যমে জেনা সংগঠিত হয়েছে ব্যাপক হারে নয় একটা যদি তাদের মাধ্যমে জেনা সংগঠিত না হইত তাহলে জেনার শাস্তি কোরআনকারীকে আছে প্র্যাক্টিক্যাল ভাবে প্রয়োগ কেমনে হবে বলেন তো দেখানোর সুযোগ ছিল নাকি ছিল না এজন্য অনেকে এই এইরকম একটা দুটো ঘটনাকে সামনে এনে সাহাবা ক্রামের চরিত্রের ব্যাপারে কথা বলতে চাই খবর দা রসুল একরাম সল্লহ আলী ওয়াসাল্লামের সাথীদের ব্যাপারে সাহাব আকরামের ব্যাপারে ন্যূনতম বিদ্বেষ শঙ্করে নালাপ করা মানে নদীর ব্যাপারে বিদ্বেষ লালন করা সেজন্য সাহাব আই পরিপূর্ণ মহাব্য আমাদের আমাকে দিলে হতে থাকতে হবে ওনাদের দ্বারা যদিও জেনা সংঘটিত হয়েছে কিন্তু ঘোড়ার তো তাও না দেখে কিছু ঘটে না ওই গোনাকে গোপন করে রাখেন কেনা বরফ আল্লাহ রসুলের কাছে এসে গোপনে সম্মঠিত জেনার ঘটনা রবীজের কাছে এসে শিকার গিয়েছে যদিও তাই না রসূলে একদম সম্মান এসেছে সাহাবিক চলে আসছে গোপনে ঘোড়া হয়েছে নবীজের কাছে আসবে বলে যে আর আমার দ্বারা জেনা সম্মঠিত হয়েছে তার নাম হলো মায়াজিবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন নবীজির কাছে যখন আসছে শুধু বলে যে সংগঠিত হয়েছে নবীজি তাকে বারবার করে দিয়েছে বলে যাও আল্লাহর কাছে ক্ষমা চাও আল্লাহ তাআলা ক্ষমা করে দেবে এক সময় সে নবীজির কাছে এসে বিস্তারিত সব খুলে বলল বলে ইয়া রাসূলুল্লাহ আমি চোখের জেনা হাতের জেনা পায়ের জেনা করি নাই স্বামী স্ত্রী বৈধভাবে যেই কর্ম করে সেটা আমি অন্যায়ভাবে করেছি তার ক্ষেত্রে শাস্তি হলো পাথর মেরে হত্যা করা তার এলাকার মানুষ যারা আছে জিজ্ঞাসা করতেছে পাগল নাকি মায়া জীবনে পাগল নাকি কারণ পাগল অনেক কথা বলতে পারে বলে না মদ পান করেছে কিনা দেখা বলো না সে মদক্ষ নয় কারণ মদ পান করলেও অনেক চিন্তা করতে কথা বলতে পারে সর্বশেষ মায়া জিতলে মালিককে শাস্তি দেওয়া হলো পাথর ক্ষেত্রে হত্যা করা হলো স্বয়ং নবীজি নিজে উপস্থিত থেকে তার দাফন কাফনে নবীজি উপস্থিত থাকলেন নবীজি কবর দিয়ে যখন ফিরে আসতেছে তখন দুইজন ব্যক্তি মায়াবিদলে মা রেখে কবরের দিকে ইশারা করে বলে এই তো দেখো লোকটা সেনা করেছিল আল্লাহ তার গোনা গোপন করার সুযোগ দিয়েছিল কিন্তু লোকটা বড় নিজের জেনার কথা শিকার গেল শাস্তি হইল আর সমাজের মানুষও জেনে গেল মায়া বিধে ভালে একজন জেনাকা নবীজি এই দুইজনের কথা শুনতে পাইলেন তখন কিছু বলেন নাই কিছুদূর সামনে অগ্রসর হওয়ার পর নবীজি দেখলেন পাশে একটা গাধা মরে ফুলে আছে পা দুটো উপরে দেখে উঠে গেছে নবীজি বললেন কোথায় এই দুই ব্যক্তি যারা মায়াবিদ্ধে মালিকের ব্যাপারে কথা বলছো দুই ব্যক্তি নদীর সামনে আসবে বলে যাও ওই যে মরা গাদার গ্রস্ত তোমরা খাও এই দুই ব্যক্তি বলে ইয়ার সুদল্লাহ সল্লাহ্লাহ মরা গাদার গ্রস্ত খাওয়া যায় নাকি নদীজি বলে তোমরা তোমাদের ভাই মায়াজিবনে মালিকের বিপদ করেছ এই কথাগুলো বলেছ শুনে নাও মায়া যদি না যদিও শয়তানের জোকায় পড়ে জেনা করেছে গোনা করেছে কিন্তু সে গোনাকে গোপন করে নাই সে আল্লাহর কাছে তওবা করেছে যার কারণে তো পাথর নিক্ষেপে হত্যা করা হয়েছে আর শুনে নাও মায়া যদি তাওবা তওবা আল্লাহ তাআলার কাছে গৃহীত হয়েছে কবুল হয়েছে তার তওবার এত দাম মায়াজিদিনের মালিকের এই তাওবা যদি একটা কওমের মধ্যে বন্টন করে দেওয়া হয়

মক্কা থেকে মদিনার যে পথ দশ ভাগের নয় ভাগ পথ চলে গেছে অল্প কিছু পথ বাকি মক্কায় ঢুকতে হোদাই দিয়া নামক কূপের কাছে আমরা আছে ইতিমধ্যে কাফেরদের সাথে একটা ঐতিহাসিক চুক্তি হয়েছে সন্ধি হয়েছে এই কূপের নাম অনুসারে সেই সন্ধির নাম ছিল হুদয় দিয়ার সন্ধি এই সন্ধির চুক্তির যতগুলো ধারা ছিল সব ধারাগুলো মনে হচ্ছিল কাপেরদের পক্ষে মুসলমানদের বিপক্ষে এর মধ্যে একটা এমনও ছিল যে এই বছর আপনারা মক্কায় ঢুকতে পারবেন না এই বছর যে আরত করতে পারবেন না অমরা করতে পারবেন না এ বছর আর ঢোকা যাবে না আগামী বছর নবীজি সব চুক্তি বাইরে নিয়েছেন সব শর্ত মেনে নিয়েছেন যেহেতু সব ধারাগুলো মনে হচ্ছে মুসলমানদের বিপক্ষে যারা গেছে সবার মন খারাপ ফিরে যেতে হবে সবাই বসে আছে বিষণ্ন মন খেয়াল অন্যদিকে নবীজি সবাইকে আদেশ করলেন সকলে মাথা মন দিয়ে ফেল চুল কামায় ফেল যার সাথে কুরবানির যে জন্তু আছে সবাই সবারকে দবাই দিয়ে দেয় এই কথা নবীজি পরপর তিনবার বলেছেন কয়বার তিনবার জোরে বলেন না কয়বার তিনবার परंतु নবীজি কোন নির্দেশ সাহাবা একরামকে একাধিকবার দেবার প্রয়োজন আছে না সাহাবা একরাম তো নবীজির চেহারা দিকে তাকিয়ে থাকে নবীজির চেহারার মধ্যে যদি বিশঙ্গতার পাপ থাকে

যে কথার থেকে দিকে গেলাম যে কিছু বিষয় আছে বলার করার মাধ্যমে বেশি প্রভাব বিস্তার হয় আমার আপনার নদীর মাধ্যমে এই ঘটনাকে সংগঠিত করে মূলত আল্লাহ তালা চেয়েছেন এই কুসংস্কারের খবর রচনা করার জন্য নবীজির কথা যখন বিবাহ করবে মানুষে কি বলবে লোকে কি বলবে আল্লাহ তালা বলেন মা কান আল্লাহ তালা বলেন

আমার আপনার নবীর মাধ্যমে কাজটা সংগঠিত করিয়েছেন এই জন্য আমাদের মনে রাখতে হবে অনেকের ঘরে পালক পুকুর পালক কন্যা আছে নাই আপনি ছোট বাচ্চা আনছেন পালতেছেন যে এটা আপনার পালক মেয়ে বড় হয়েছে আপনি কত আদর করেছেন চুমা দিচ্ছেন ওই মেয়েটা যখন প্রাপ্ত বয়স্ক হয়ে যাবে পালক বাবার সাথে আর দেখা করতে পারবে না ছোট বাচ্চা ছেলে আনছিলেন মা হিসাবে লালন পালন করেছে আপনার স্ত্রী পুত্র বধু সে যে হয় হোক এখন ওই ছেলেটা যখন বালে হয়ে যাবে তখন ওই মা আর ওই ছেলের সাথে দেখা দিতে পারবে না যদি ভিন্ন কিছু হয় কেমনে দুই বছরের আগে ছেলেটাকে আনছে ওনার স্তনে দুধ নেয় না উনি কি করলেন ওই ছেলেকে দিয়ে ওনার আপন বোনের দুধ পান করায় দিলেন তখন সম্পর্ক ভিন্ন কিন্তু যদি ওই সম্পর্ক স্থাপিত না হয় স্বাভাবিকভাবে পালক ছেলে পালক মেয়ে যখন বড় হয় প্রাপ্তবয়স্ক হয় পালক সন্তান থেকে মার পর্দা করতে হয় মায়ের সাথে পালক পুত্রের পর্দা করতে হয় মেয়ে যখন বালেগা হয়ে যায় বাবার ওই পালক কন্যার সাথে পর্দা করতে হয় মেয়েটারও ওই পালক বাবার সাথে পর্দা করতে হয় কথা বোঝা গেছে তো দুইটা বিষয় বললাম নবীজির চরিত্রের ব্যাপারে অপবাদ করা দিতে চায় অথচ আল্লাহ তাআলা আমার আপনার নবীর মাধ্যমে বিবাহ সংগঠিত করেছেন কেন যেন যুগের পর যুগ করে চলে আসা এই কুসংস্কারের কবর রচনা হয়ে যায় সর্বশেষ কথা হলো পৃথিবীর সবাই মিলে যদি নবীজির চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার কুসংস্কারের দিতেও থাকে তাহলে আমার আপনার নবীজির প্রতি আমাদের কারো ন্যূনতম ভালোবাসা কমবে না বরং আরো বাড়বে মানুষ নবীর সম্পর্কে জানবে এবং নবীজির উত্তম আখলাকে আকৃষ্ট হয়ে ইসলামের ছায়াতলে আসবে তবে এটাও মনে রাখতে হবে যদি কেউ নবীর চরিত্রের ব্যাপারে উপভোগ দেওয়ার দুঃসাহস করে সে যে হয় হোক না কেন ইমানদার কেউ নীতি জনতা ইমান হেফাজতের দাবিতে ইমানের দাবিতে ওই জালিমের কণ্ঠ রোধ করার জন্য যত ব্যাপার না আমার আপনার নদীর চরিত্রকে আল্লাহ মহান চরিত্রে অধিষ্ঠিত করেছেন এবং নদীর চরিত্র পূর্ণাঙ্গ চরিত্র আমার আপনার নবীর আগে যত নবী আসছে সবাই উত্তম চরিত্র বলার কিন্তু আমার আপনার নবীর ব্যাপারে আল্লাহ বলেন তিনি আমার তুলি উত্তামা নবীর চরিত্র শুধু উত্তম নয় নবীজি বলেন আমাকে উত্তম চরিত্রে পরিপূর্ণতা প্রদান আর প্রেরণ করা হয়েছে সব